আমার শূন্য নীড়ে দুঃখ ভেসে আসে ঐ ফসলের মাঠ থেকে, কৃষকের ঘর থেকে কান্না ভেসে আসে, রান্না চুলোয় দিয়ে কৃষাণি বিজনে কাঁদে। আগামীকাল বাড়ছে চালের দাম, আগামীকাল বাড়ছে তেলের দাম, আগামীকাল বাড়ছে এলপি গ্যাসের দাম। উৎপাদনের তারিখ মেয়াদ নাই, চলছে গাড়ি, দুমড়ে মুচড়ে ডুবছে ফেরি, বাড়ছে বাসের ভাড়া। উৎপাদনের তারিখ মেয়াদ নাই, জলে যদি জ্বলুক না, যাক না চুকোয় কিছু প্রাণ, কর্তৃপক্ষের লীলায়। ও কোথায় তোরা আয়, থাকিস নে আর ঘরের কোণে, মিছিলে যা মেলে ধর তোর দাবি দাওয়া, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মুদ্রাস্ফীতি, পুড়ছে রতি সকলই তোর। আপন আজি আপনি ভোলা, মনটারে তোর, আপন নীড়ে বাস করা।